একটা হাদিসের মধ্যে একদিন একজন মহিলা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মাসআলা জানতে চাইলেন, এবং সেই মাসআলা জানার ঢংটা এমন ছিল যে শরীয়তের বিধান থেকে সে একটু পাশ কাটতে চাইতেছে, পাশ কেটে যেতে চাইতেছে শরীয়তের বিধান। ইসলামী শরীয়তের মধ্যে বিধান আছে, আমরা জানি যে কোনো স্ত্রী যখন স্বামীহীনা হয়ে যায়, যেভাবেই হোক, স্বামী মারা যাক অথবা তার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়, তখন সেই নারীকে ইদ্দত পালন করতে হয়। এই ইদ্দত পালন করাটা বাধ্যতামূলক। ইদ্দত পালন করার মধ্যে একটা সময় আছে, মিনিমাম একটা টাইম, 4 মাস 10 দিন, কখনো কখনো 3 মাস, কখনো এর চেয়েও কম বা বেশি, নানাভাবে ইদ্দতের সময় অতিক্রান্ত হয়। এটা বিস্তারিত মাসআলা আছে ফিকহের কিতাবের মধ্যে, আলেমরা জানেন। স্বামী মারা গেলে স্বাভাবিকভাবে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হয়। ইদ্দত পালন টাইমে কিছু বিধি নিষেধ আছে, সেই সমস্ত বিধি নিষেধগুলো পালন করতে হয়। তার মধ্যে একটা বিধি নিষেধ হলো কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, স্বাভাবিকভাবে সুগন্ধি। দ্বিতীয় বিধান হলো অপ্রয়োজনে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না, সাজতে পারবে না অপ্রয়োজনে। হ্যাঁ, যদি কিছুর প্রয়োজন হয়, মাথায় তেল ব্যবহার করতে হয়, মাথা ব্যথার কারণে সেই তেল ব্যবহার করতে পারবে। চোখে সমস্যা হয়ে গেছে, চোখের চিকিৎসার জন্য সুরমা ব্যবহার করতে চায়, হয় চিকিৎসার হিসাবে সুরমা ব্যবহার করতে পারবে, কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য চোখে কাজল ব্যবহার করতে পারবে না। এরকম কিছু বিধান আছে ইদ্দতের মধ্যে। তবে আমাদের দেশে যেটা প্রচলিত আছে আবার, যে সাদা কাপড় পরতে হবে, রঙিন কাপড় পরতে পারবে না, এটা নাই, এটা ইসলামী শরীয়তে নাই। ইসলামের শরীয়তে আছে যে অপ্রয়োজনীয় সাজসজ্জা অবলম্বন করতে পারবে না। ইদ্দতের সময় নারীরা একান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে, যেখানে তার স্বামী মারা গেছে সেই জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে না। এই মোটা মোটা কয়েকটা বিধান, যে সে স্থানান্তরিত হতে পারবে না প্রয়োজন ছাড়া। 2 নম্বর হলো সে সাজসজ্জা অবলম্বন করতে পারবে না। 3 নম্বর হলো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, সুগন্ধি ব্যবহার করতে পারবে না এর অর্থ এই না যে দুর্গন্ধ নিয়ে থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, গোসল করবে, সাবান ব্যবহার করবে, এক্সট্রা পারফিউম ব্যবহার করতে পারবে না। এই হলো শরীয়তের মধ্যে মাসালা। তো এক মহিলা আসলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইদ্দত চলাকালীন সময় সম্পর্কে জানার জন্য, এবং সে বারবার আল্লাহর নবীর কাছে ঘুরায় পেঁচায় একটা জিনিস জানতে চাইতেছিল যে কোনোভাবে বলতে চাইতেছিল যে আমি সুগন্ধি ব্যবহার না করলে আমার খুব সমস্যা হয়, এই হয় সেই হয়। সে ঘুরায় পেঁচায় সে সুগন্ধি ব্যবহার করার পারমিশন চাইতেছিল, আল্লাহর নবী যেন তাকে ইদ্দত চলাকালীন সময়ে সুগন্ধি ব্যবহারের পারমিশনটা দিয়ে দেন। দুই তিনবার ঘুরায় পেঁচায় প্রশ্ন করার পরে আল্লাহর নবী তো বুঝে ফেলছেন যে এই মহিলার ধান্দা তো ভিন্নটা, তার আসলে কোনো সমস্যা নাই। allah পাক রব্বুল আলামিন যেই বিধানটা রাখছেন সে এখন ওই বিধানটাকে পাশ কাটায় ইদ্দত চলাকালীন সময়ও সে পারফিউম ব্যবহার করার একটা সুযোগ সন্ধান করতে চাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত হয়ে গেলেন। বিরক্ত হয়ে বললেন যে সেই সব দিনের কথা তোমরা ভুলে গেছো, সেই সব দিনের কথা তোমরা ভুলে গিয়েছো। এই পৃথিবীর বিভিন্ন সমাজ ব্যবস্থা নারীদেরকে কি ধরনের নিষ্পেষণ, কি ধরনের জুলুম, নির্যাতন আর মানবেতর জীবন যাপন করতে বাধ্য করত। Islam এসে তোমাদেরকে সেই ধরনের চরম জাহেলিয়াতপূর্ণ অমানবিক এক একটা বিধান থেকে তোমাদেরকে কিভাবে মুক্ত করে স্বাধীনতার কিরকম স্বাদ এনে দিয়েছে সেই কথা তোমরা ভুলে গিয়েছো। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা করলেন যে আগে Islam দুনিয়াতে আগমন করার আগে মানব সমাজের মধ্যে নারীদের সাথে কিরকম আচরণ করা হতো, নারীদের সঙ্গে কি ব্যবহার করা হতো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবের রীতি ছিল কোন একজন মেয়ের যদি তার স্বামী মারা যেত তো তাহলে তার ইদ্দত পালন করার জন্য ভয়াবহ এক অমানবিক ব্যবস্থা এবং সিস্টেম সেখানে কার্যকর ছিল। কি করতে হতো? তাকে স্বাভাবিক পরিবারের অন্য কোনো মানুষের সাথে তার একসাথে থাকা চলতো না। সমস্ত মানুষ থেকে সেপারেট হয়ে, বিচ্ছিন্ন হয়ে একটা ছোট ঝুপড়ি ঘরের মধ্যে তার থাকতে হতো। 4 মাস 10 দিন পর্যন্ত ছোট্ট একটা ঝুপড়ি ঘরের মধ্যে তার একা থাকতে হবে, সেখানে কেউ তার সাথে থাকতে পারবে না, এরকম একটা সিস্টেম ছিল। সেই ঘরের মধ্যে 4 মাস 10 দিন পর্যন্ত গোসল করতে পারবে না, 4 মাস 10 দিন পর্যন্ত পরিচ্ছন্নতা অবলম্বন করতে পারবে না। তার শরীরের মধ্যে নানা রকমের রোগ জীবাণু, নানা ধরনের ময়লা আবর্জনা জমতে থাকবে, জমতে থাকবে, জমতে থাকবে। এই অবস্থায় ওই ঝুপড়ি একটা কুড়ে ঘরের মধ্যে একা একটা মহিলা মানুষ থাকবে, তাকে উন্নত মানের কোনো খাবার দেওয়া হবে না, কোন রকম জীবন রক্ষা করার জন্য সামান্য কিছু নিম্নমানের খাবার তাকে পরিবেশন করা হতো। এরপরে যখন 4 মাস 10 দিন হয়ে যেত, 4 মাস 10 দিন পর্যন্ত যদি একজন মানুষ গোসল না করে, বিশেষ করে একটা মহিলা মানুষ যদি গোসল না করে, এই সময়টায় তাদের শারীরিক কত ধরনের পিরিয়ড যায়, কত ধরনের অবস্থান যায়, সেই কোনো গোসল করতে পারত না। গোসল না করতে করতে তার সারা শরীরের মধ্যে ময়লার একটা স্তরণ পড়ে যেত, ময়লার একটা আবরণ পড়ে যেত।
এখন সে যখন বের হয়ে আসতো তখন তাকে দুইটা জিনিস দেওয়া হতো বের হওয়ার সময়। এক নম্বর হলো একটা প্রাণী তার সামনে আনা হতো, হয় ছাগল অথবা পাঠা অথবা কুকুর অথবা একটা পাখি, এটা তার কাছে দেওয়া হতো। দিলে তারপরে সে ওইটার সঙ্গে তার শরীর ঘষত, ওই প্রাণীটার সাথে শরীর ঘষে ঘষে শরীরের ময়লাগুলি ফেলতে হইতো। গোসল করে ময়লা দূর করতে পারতো না, কুত্তার সাথে ঘষে, ছাগলের সাথে গা ঘষে ঘষে শরীরের এই সমস্ত 4 মাসে যে ময়লার স্তর তার শরীরের মধ্যে পড়েছে, এই ময়লার আবরণগুলো শরীর থেকে ফেলতে হইতো। অধিকাংশ সময় দেখা যেত যে 4 মাস পর্যন্ত এই শরীরের মধ্যে এই ধরনের জীবাণুগুলো বাসা বাঁধতে বাঁধতে এমন বিষাক্ত হয়ে গেছে, যেই প্রাণীটা যেই পাখিটার সাথে ঘষাঘষি করছে বিষাক্ত ক্রিয়ায় ওই প্রাণীটা মারা যেত, প্রাণীটা পর্যন্ত বেঁচে থাকতে পারতো না। এই অবস্থায় ওই মহিলা ইদ্দত শেষ করে ঘর থেকে যখন বের হইতো তখন তার হাতে বকরির লেদা অথবা গরুর লেদা দেওয়া হইতো, উটের লেদা তার হাতে দেওয়া হইতো। সেই উটের লেদা দুই হাতে নিক্ষেপ করতে করতে ঘর থেকে বের হয়ে আসতো। এই লেদা নিক্ষেপ করা দেখলে মানুষ বুঝতো যে তার ইদ্দত শেষ হয়েছে। এই ছিল অবস্থা। এটা শুধুমাত্র ইদ্দত পালনের একটা অবস্থা ছিল সেই যুগে। এটা মক্কার কুরাইশদের মধ্যে, আরবের মুশরিকদের মধ্যে এই রীতি ছিল, ইহুদিদের মধ্যে রীতি ছিল। ইহুদিরা এতটাই, আজকে যারা সারা দুনিয়ার নিউ ওয়ার্ল্ড অর্ডার, আজকের দুনিয়ার আধুনিক সভ্যতার বিনির্মাণ করেছে, যারা নতুন সভ্যতার দাবিদার, সারা দুনিয়া যাদের কথায় চলে, সারা দুনিয়ার নিয়ন্ত্রণ যেই সকল ইহুদিদের হাতে, তাদের ইতিহাস পড়ুন, তারা নারীদের সঙ্গে কি আচরণ করত, তারা নারীদেরকে কতটুকু মর্যাদা এবং কতটুকু অধিকার দিত। ইহুদিদের ধর্ম মতে তাদের বিধান ছিল, নারীদের যখন তাদের মাসিক পিরিয়ড চলতে থাকে ওই সময়ে কোনো পুরুষের সাথে, স্বামীর সাথে এক ঘরে থাকতে পারতো না, এক ঘরে একসাথে খাবার খাওয়া নিষেধ ছিল, এক বিছানায় শোয়া নিষেধ ছিল, সব কিছু সেপারেট থাকতে হতো। এরপরে শরীর পবিত্র হলে তারপরে স্বামীর সঙ্গে দেখা করতে পারত। এইরকম ছিল তাদের অবস্থা। নারীদেরকে তারা এরকম কোণঠাসা করে রাখতো তাদের সমাজে। ইহুদিদের কথা বলতেছি। এই হিন্দু ধর্মের মধ্যে কি ধরনের ধর্মীয় বিধান ছিল আপনারা জানেন? এই সেদিনও হিন্দু ধর্মের মধ্যে সতীদাহের মতো বর্বর প্রথা ছিল। একজন নারী সতী কিনা সতীত্বের প্রমাণ দিতে হতো কিভাবে? সেই নারীর যদি স্বামী মারা যায়, স্বামী মারা গেলে মৃত একজন মানুষকে চিতার মধ্যে জ্বলন্ত আগুন দিয়ে পোড়ানো হয়। স্বামী মারা গেলে স্বামীর স্ত্রী যদি সতী হয় তাহলে জীবন্ত সেই স্ত্রীকেও স্বামীর সাথে আগুনে পুড়িয়ে হত্যা করা, এটা ছিল তাদের ধর্মীয় বিধান। মোহতারাম হাজিরিন, এরকম পৃথিবীর বিভিন্ন ধর্মে, খ্রিস্টানদের মধ্যে, গোটা ইউরোপে শত শত বছর পর্যন্ত নারীদের ব্যাপারে তারা বিতর্ক করত যে মহিলারা মানুষ না শয়তান, নাউজুবিল্লাহি মিন যালিক। অধিকাংশ ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গি ছিল যে নারীরা মানুষ না, এরা হলো শয়তানের জাত। এই হলো ইহুদিদের অবস্থা, এই হলো খ্রিস্টানদের অবস্থা, এই হলো হিন্দুদের অবস্থা, এই হলো জাহিলি যুগের মুশরিকদের অবস্থা। চ্যালেঞ্জ করে বললাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘোষণা দিয়েছেন, পৃথিবীর অন্য কোন ধর্ম প্রণেতা, অন্য কোন আদর্শের মধ্যে নারীকে এত উচ্চ মর্যাদা প্রদান করা হয় নাই। বলা হয় নাই যে নারীর পায়ের নিচে, কারো পায়ের নিচে অন্য কারো বেহেশতের কথা বলা হয় নাই। একমাত্র বলা হয়েছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মুহতারাম হাজিরিন, অসংখ্য অগণিত বিধান কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে উল্লেখ করেছেন। গাদ্দারি এটা এমন একটা দোষ, এমন একটা ত্রুটি মানুষের, যার মধ্যে গাদ্দারির স্বভাব আছে। এই গাদ্দারি আর বিশ্বাসঘাতকতার স্বভাবের কারণে তার মধ্যে হাজারটা গুণ থাকলেও এক গাদ্দারির কারণে সমস্ত গুণ ঢাকা পড়ে যায়। মানুষের সব দোষ মাফ করা যায়। বলেন, আপনার একটা কর্মচারী অথবা আপনার একজন ভাই ভুল করে অনেক বড় ক্ষতি করে ফেলেছে আপনার, আপনি যদি জানেন যে ভুল করে করছে, যা মাফ করে দিলাম, তুই ভুল করে করেছিস। কিন্তু যদি জানেন যে আপনার একজন কর্মচারী, একজন ম্যানেজার, বিশ্বাস করতেন তাকে আপনি বছরের পর বছর, বিশাল প্রপার্টি, আপনার বিশাল দোকানপাট, আপনার বিশাল ব্যবসা বাণিজ্য, তার উপর আপনি আস্থা রেখে বিশ্বাস করে আপনি ছেড়ে রেখেছিলেন, হঠাৎ জানতে পারলেন ও বেটা বেঈমান, ও বেটা বেঈমান, এরপরে কোনোদিন আপনি তাকে ক্ষমা করবেন না এবং তার সঙ্গে কোনোদিন সম্পর্ক রাখবেন না। যারা বিশ্বাসঘাতকের উপর বিশ্বাস করে, গাদ্দারি করার পর যারা এই গাদ্দারির অপরাধ ক্ষমা করে দেয়, তারাও কোনোদিন উন্নতি করতে পারে না। সব অপরাধের ক্ষমা আছে, গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতার অপরাধের ক্ষমা নাই। আল্লাহর কোরআন বলেছে সেই জাতির অবস্থা কেমন ছিল যখন তাদের কাউকে বলা হতো বুশরা বিল উনসা, তোমার কন্যা সন্তান জন্ম হয়েছে, তোমার স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছে। এই কথাটা শোনার সাথে সাথে মানুষের প্রতিক্রিয়া কি হতো? জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান, প্রথম প্রতিক্রিয়া হতো তার চেহারাটা কালো হয়ে যেত। ওয়াহুয়া কাযীম, সে রাগে ক্ষোভে ফেটে পড়তো, বলতো যে এত বড় কথা যে আমার মতো মানুষের ঘরে কন্যা সন্তান হয়েছে। এই অপমান এবং ক্ষোভে সে ফেটে পড়তো। আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। এখন তার সামনে দুইটা রাস্তা খোলা। যার ঘরে কন্যা সন্তান জন্ম হতো তার রাস্তা কয়টা থাকতো? কয়টা রাস্তা? কোরআন বলতেছে তার সামনে দুইটা রাস্তা খোলা থাকতো। এক নম্বর রাস্তা আয়ুমসিকুহু আলা হুনিন, আরেক নম্বর রাস্তা আম ইয়াদুসসুহু ফিত তুরাব। হয় সেই মেয়েটাকে, সেই কন্যাকে তার আতুর ঘরেই, অথবা জীবন্ত অবস্থায় তাকে মাটির মধ্যে গেঁথে, মাটির মধ্যে জীবন্ত কবর দিয়ে তাকে হত্যা করত। এটা ছিল একটা রাস্তা। আর একটা রাস্তা হলো যে না, কোনোভাবে যদি এই কন্যাকে হত্যা না করত তাহলে তাকে সারা জীবনের জন্য সমাজে মাথা নত করে চলতে হইতো। সমাজ বলতো যে তুমি আর জাতে থাকো নাই, কেন? কারণ তোমার ঘরে কন্যা আছে, তুমি কন্যার বাপ, তুমি মেয়ের বাপ, সুতরাং তোমার কোনো সম্মান নাই, সমাজে তোমার কোনো মর্যাদা নাই। কাজেই সারা জীবনের জন্য সমাজে ছোট হয়ে চলতে হইতো। হয় সমাজে ছোট হয়ে চলবে, আর না হয় কন্যাকে জীবন্ত মাটিতে পুঁতবে। জীবন্ত মাটিতে পুঁততে পারলে সেই সমাজ বলতো এটা হলো বাপের বেটা সাহসী, সে তার কন্যাকে জীবন্ত মাটিতে পুঁতে হত্যা করেছে। সমাজ তাকে বাহবা দিত, সমাজ তাকে সংবর্ধনা জানাতো, বীর পুরুষ বলে তাকে আখ্যায়িত করত। এই ছিল সমাজ। আর সেই সমাজে এসে Islam কি বলল? Islam বলল, যার ঘরে allah পাক রব্বুল আলামিন তিনটি কন্যা সন্তান জন্মদান করেছেন, দিয়েছেন, সে যদি তিনটি সন্তানের প্রতি, এমনকি রেওয়ায়াত হাদিসের মধ্যে এসেছে দুটি কন্যা সন্তানের প্রতি, এমনকি একটা কন্যা সন্তান allah পাক যাকে দিয়েছেন সেই কন্যা সন্তানের প্রতি সে যদি দায়িত্ব পালন করে, অবহেলা না করে, ভালোবেসে আদর দিয়ে সোহাগ দিয়ে কন্যাকে লালন পালন করে বড় করে শিক্ষা দীক্ষায় উন্নত শিক্ষা দিয়ে সুন্দর তালিম দিয়ে তারপরে যদি সে কন্যা সন্তানের প্রতি দায়িত্ব পালন করতে পারে, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কন্যা তার জন্য জান্নাতের নিশ্চয়তা প্রদান করবে। যেই কন্যা ছিল সেই যুগে মানুষের জন্য চরম অপমান এবং লাঞ্ছনার প্রতীক, সেই সন্তানকে, সেই কন্যাকে Islam মানব জাতির জন্য, পিতার জন্য গৌরব এবং সম্মানের প্রতীক বলে আখ্যায়িত করেছেন। মুহতারাম হাজিরিন, Islam এভাবেই কন্যা সন্তানদেরকে অধিকার দিয়েছে।
শুধু একটা বিষয় দেখে এবং না বুঝে Islam এর বিধান নিয়ে অনেকেই কটাক্ষ করে। উত্তরাধিকারের বিধান, উত্তরাধিকারের বিধানের ক্ষেত্রে একটা বিষয় আছে যে বাবা মায়ের সম্পদের মধ্যে সন্তানরা যখন অধিকার পায়, সেই অধিকার পাওয়ার ক্ষেত্রে পিতামাতার সম্পদের ভাগ পাওয়ার ক্ষেত্রে, পিতামাতার সন্তান সম্পদে উত্তরাধিকার মিরাজ পাওয়ার ক্ষেত্রে ভাই আর বোনের মধ্যে একটু পার্থক্য হয়, ছেলে মেয়ের মধ্যে পার্থক্য হয়। ছেলেকে ডবল দুই গুণ দেওয়া হয়, মেয়েকে অর্ধেক দেওয়া হয়। শুধু এই একটা জিনিস দেখে অনেকে Islam এর ব্যাপারে ঘোরতর আপত্তি করে, বলে যে Islam বৈষম্য করেছে। খোদার কসম খেয়ে বলি, Islam যদি বৈষম্য করে থাকে, Islam বৈষম্য করে নাই, Islam অগ্রাধিকার দিয়েছে এবং অগ্রাধিকারটাও Islam পুরুষকে দেয় নাই, নারীকেই অগ্রাধিকার দিয়েছে। আমি একসময় একটা আলোচনা করতাম, রাত গভীর হয়ে গিয়েছে, দীর্ঘ আলোচনার অবকাশ নাই। শুধু এতটুকু বলি যে Islam সকল ক্ষেত্রে সমস্ত ভরণ পোষণ সহ সমস্ত খরচের দায়িত্ব দিয়েছে পুরুষকে, কিন্তু সম্পদের মালিকানার সময় সকল সম্পদের মালিকানা পুরুষকে দেয় নাই, বরং নারীকেও মালিকানার অধিকার দিয়েছে। খরচের দায়িত্ব কেবল পুরুষের, সম্পদ পাওয়ার অধিকার নারী পুরুষ উভয়ের। সুতরাং যদি বলতে হয়, বলতে হবে Islam নারীকে অগ্রাধিকার দিয়েছে, Islam কোনোদিন নারীর সঙ্গে বৈষম্যমূলক আচরণ করে নাই। হ্যাঁ, পুরুষকেও ঠকায় নাই, পুরুষরা এই কথা বলার দরকার নাই যে আমাদেরকে ঠকাইছে, বরং পুরুষকে Islam এবং allah দায়িত্ব বেশি দিয়েছে, পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে, নারীকে অধিকার বেশি দিয়েছে, পুরুষকে দায়িত্ব বেশি দিয়েছে, নারীকে সুবিধা বেশি দিয়েছে। সুবিধা এজন্য বেশি দিয়েছে কারণ নারী দুর্বল, পুরুষকে দায়িত্ব এজন্য বেশি দিয়েছে কারণ পুরুষ সবল।